এক থেকে দুইটা আম দিতে পারবা খাওয়ার লাগে? এক থেকে দুইটা আম, হ্যাঁ দিবা?
নে
দেও তাহলে, পছন্দ হইলে একটা দেও, একটা দিলেই ব্যবসা কার মূলত?
তারা বলছে
তোমার আব্বার ব্যবসা? বুঝছেন, একটা দেবা না দুইটা?
পড়ে যাবে
এক দুইটা হইলে দিলেই খাওয়ার লাগে। দাবি রাখবা, একটা দিলেইছি জায়গা ভাই, দাবি রাখো না। হ্যাঁ, এই আম যে দিলা লস হয়ে গেল না?
লসের কিছু নেই যে আপনারা দিলাম, আপনি
খাওয়ার লাগে দিছ
আমি খুশি মনে দিচ্ছি, লসের কিছু লসের কিছু নেই, একটা
সত্যিই?
সত্যি
মানে কি কারণে মন চাইলো যে না একটা আম দেই তোমার?
আপনার বড় ভাই হিসেবে একটা আম দিলাম, সমস্যা নেই,
লস হয়ে গেল না ব্যবসাটা?
লসের কি আছে?
কত গ্রাম ওজন? কত টাকা কেজি রে বেচ?
এটা তো সত্তর ষাট পঞ্চাশ বেচতে বেচতেছে।
তাহলে কত টাকা দাম হয়েছে আমের? দশ টাকা প্রায় না? কত রে বেচ? পঞ্চাশ টাকা ধরলে দশ টাকা দাম। দশ টাকা দামের আম যে দিলছো, তোমার আব্বাতে কিছু জবাব দিতে হইব না? না এটা তুমি ম্যানেজ করতে পারবা?
যাও যাও দিত আমি তো ম্যানেজ করতাম, আমাদের কি আছে
নামটা কি বলছো?
মাহিদুল হাসান।
মাহিদুল হাসান। মানে কই পড়ো, পড়াশোনা কই করো?
আরে মানুষ উমুল কোরআন মাদ্রাসা বললে এই জায়গাটার মধ্যে।
এখন কি ছুটিতে আছো?
জি
মানে তোমার ব্যবসা, তোমার আব্বার এই ব্যবসা তুমি একটু দেখশন করতেছো। তোমার আব্বা কই?
ওরা বই যাবো, ওরা বই বসে দিছে।
কই হেলা?
হ্যাঁ
এদিকে আসেন একটু কথা বলি। তুমি জানো তোমার আব্বার নাম যে তুমি ঠিক রাখতে পারবা?
জি
এদিকে একটু ঢুকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পোলারে কি শিক্ষা দিলেন?
না, আমার পুতে তো ইনো আইসে আম বেচা, নাহলে তো ইনোতে হাফেজ
না, বিষয়টা হচ্ছে যে আমি একটা ভিডিও করতেছিলাম, তখন আপনার পোলার তাই কইলাম যে ভাইয়া একটা আম দিবা খাওয়ার জন্য, সে কিন্তু একবারও চিন্তা করে না, আপনারও টাকার প্রয়োজন মনে করে না, সে কিন্তু ঠিকই আমার দিয়ে দিছে। তাহলে বুঝেন আপনি কি শিক্ষা দিলেন। আর মেইনলি হচ্ছে মাদ্রাসার পোলা পাইন, হ্যাঁ দশ টাকা দাম আছে আমরা।
মাদ্রাসা বলা না
পড়াশোনা তো ঠিকঠাক করতেছে না। ছেলে মেয়ে কয়জন আপনার?
তিনজন।
দেখ এমনি সিজনাল সব ব্যবসায়ী করেন।
আমি যে বেলা যেটাই এ বেলা এটাই করি।
আচ্ছা, বাড়ি কই আপনার? বাড়ি কই?
আমরা করিমগঞ্জ।
করিমগঞ্জ। যাক, খুব ভালো একটা শিক্ষা দিচ্ছেন পোলারে। আমি এটাই দেখতে চাইলাম যে না তার ভিতর মানবতা আছে কিনা। ভাইয়া ভালো করে পড়াশোনা করতেছে তো?
ও হাফেজ হয়ে গেছে গা, এখন মৌলানা তো
যাক হাফেজ, যাক আলহামদুলিল্লাহ। ছোট বয়সে অনেকে এমনি টোটাল বয়স কত হয়েছে ওর?
তেরো চোদ্দ হয়ে যাবো,
তেরো চোদ্দ হয়ে যাবো। ভাইয়া শোনো, এদিকে আসো। বুঝছো, আমি একটা ভিডিও করতেছিলাম, দেখতে চাইলাম যে মানবতাটা আসলে তোমার ভিতরে আছে কিনা।
সমস্যা নেই,
তাইলে কি পাইলাম? পরীক্ষায় পাশ করছো না ফেল করছো?
আপনি জানাই
হ্যাঁ চাইতেছে না কইতে, ঠিক আছে। আপনার পোলার একটা পাঞ্জাবি বানাইতে কত লাগবো?
পনেরোশো টাকা যাইব।
পনেরোশো। কারণ আপনার একটা আপনার পোলার জন্য একটা পাঞ্জাবি টাকা দিতে চাই, কারণ বেটা তো মানবিক দিক দিকে আগায় আছে।
এটা আপনার ইচ্ছে,
হুম, একটা পাঞ্জাবি কিনতে ভাইয়া। হ্যাঁ ধরো এটা নাও, সমস্যা নাই, নাও।
লয়ে এলো।
ঠিক আছে? তুমি হরো মাদ্রাসায় মনোযোগ দাও, কারণ ব্যবসা তো তোমার আব্বা আছে করতে পারবো।
না না, আমি তো না হরি
ঠিক আছে, যতটুকু
না, এটা অবসর, এটা আমার
ব্যবসাটা হরি না।
আছে তুমি সাপোর্ট দাও, সমস্যা নাই।
না, এটা আমার অবসর টাইম, এটা আমার
হ্যাঁ, অবসর টাইম, ঠিক আছে। রিজিকের মালিক কেডা?
আল্লাহ।
আল্লাহ কখনো খারাপ কিছু করবে না, হ্যাঁ, ভালো কিছু করবে ইনশাল্লাহ। মানে সত্যিই আমি অবাক হয়ে গেছি যে এমন একটা ছোট একটা ছেলে যে কিনা একটা আম চাইলাম, সে কিন্তু আর দ্বিতীয়বার চিন্তা করে না, একটু ভাবেও না যে আব্বারে ডাক দেই। যাক, ভালো লাগলো বিষয়টা। হ্যাঁ।